মাঝে মাঝে মনে হয় যে হাল ছেড়ে দেই। কিছু পরক্ষণেই মনে পড়ে আমি নিজেকে কথা দিয়েছি যে আমি প্রমাণ করে দিব যে আমিও পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Hira from Hira's Good Life. আশা করছি সবাই ভালো আছেন। আজকের এই ব্লগটি আমার জন্য শুধু স্পেশাল না, খুবই খুবই স্পেশাল। কারণ হচ্ছে আমার প্রিন্সেসের যে বার্থডে ব্লগ শেয়ার করব। দেন হচ্ছে ইউটিউবের টাকা দিয়ে আমি কি করতে পেরেছি বা আমি কি করেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সবাই জানেন যেহেতু এখন বিজনেস করি, চাইলেও সব কিছু ডিটেলসে ব্লগের মধ্যে শেয়ার করতে পারি না। যেমন হচ্ছে ঈদের কোনো ক্লিপই আমি নিতে পারি না, কারণ হচ্ছে চাঁদ রাত পর্যন্ত তো এতটা কাজ করেছি, তারপর ঈদের দিনও রান্না সব কিছু নিয়েই হচ্ছে খুবই বিজি হয়ে গিয়েছিলাম। তো ঈদের তো তেমন কিছুই শেয়ার করলাম না। তো যেহেতু হাবিবার বার্থডে ব্লগটাই ভাবছি যে আপনাদের সাথে যতটুকু পারি আমি শেয়ার করব, কারণ হচ্ছে স্পেশাল কোনো দিন বা হচ্ছে বিশেষ কোনো টাকা দিয়ে যদি কিছু করি, তো সেগুলি আমার ইউটিউব চ্যানেলে আমি আজীবন রাখতে চাই। আমি যদি এই পৃথিবীতে নাও থাকি, তারপর আমার ছেলে মেয়ে বা তার ছেলেমেয়েরা যেন দেখতে পারে বা আমাকে মনে রাখতে পারে। সো হাবিবার বার্থডের মধ্যে আমি হাবিবাকে কিছু স্পেশাল ফিল করাতে চাচ্ছিলাম, তো সেটারই প্রস্তুতি আমি স্টার্ট করে দিয়েছি। দেখেছেন আমি ফার্স্টে জালি কাবাবটা বানিয়ে নিয়েছি, আর এখানে আমি সেমাই দেন হচ্ছে যে ফিন্নি যে পায়েসটা সেটা আমি আগে থেকেই কমপ্লিট করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন যেহেতু ডেকোরেশন করব তো সেটাই করে নিচ্ছি। আচ্ছা, আমি না কোনো রান্নার ক্লিপ নিতে পারি নাই, তো কি কারণে নিতে পারি নাই সেটা বলি। একই দিনে ছিল হাবিবার বার্থডে, দেন একই দিনে আমার হাজব্যান্ডও প্রায় 10 থেকে 12 জনের মতো তার ফ্রেন্ডদেরকে সে দাওয়াত করেছে। সে যেহেতু বাড়িতে চলে যাবে, তো সে চেয়েছে একই দিনে সব ঝামেলা শেষ করে দিতে। তো রান্নাটা সম্পন্ন হয়েছিল আপার বাসায়, আপাই করেছে, তাই আমি তেমন রান্নার ক্লিপ নিতে পারিনি। আর হাবিবার যে বার্থডে ব্লগটা আমরা কি করেছি, সন্ধ্যার আগেই আমরা ফিনিশ করে দিয়েছি। কারণ হচ্ছে যেহেতু রাত্রে যেহেতু দাওয়াত ছিল, তো আমার হাজব্যান্ডের পছন্দ ছিল না যে যেহেতু তারা আসবে, আবার যদি তারা জানে যে হাবিবার বার্থডে, হাবিবাকে টাকা বা গিফট দিবে, তো এটা তার পছন্দ ছিল না। তো আমরা সন্ধ্যার মধ্যে সমস্ত যে বার্থডের যে কাজ আমরা সব কিছু শেষ করে ফেলেছি। মানে হচ্ছে হাবিবাকে যা সারপ্রাইজ দিব, দেখতে পাচ্ছেন আমি এখানে থালা সাজাচ্ছি, দেন হচ্ছে যে কেক যে আমরা কাট করেছি, সব কিছুই আমরা 8টার মধ্যে সব কিছু শেষ করে দেন আমরা এই এমনভাবে ক্লিন করেছি কেউ যেন বুঝতেই না পারে যে হাবিবার বার্থডে ছিল। তো যাই হোক, বলেছিলাম না যে হাবিবাকে আমি কিছু স্পেশাল ফিল করাতে চাই। তো স্পেশাল ফিল করানোর জন্যই আমি এখানে হাবিবার জন্য থালা সাজাচ্ছি। তো ফার্স্টে না আমি থালার মধ্যে আমি যে কাচ্চি রান্না করেছিলাম সে কাচ্চিটা সার্ভ করেছি। তারপর দেখেছেন আস্ত যে মুরগি করেছি সেটা ফার্স্টে না আমি একটা প্লেটে রেখেছিলাম। তো সেটা যেহেতু ডিজাইনিং প্লেট ছিল তো দেখি তেমন থালাটা ভালো লাগছে না। পরে হোয়াইট প্লেটের মধ্যে আমি আস্ত মুরগিটা রেখে দেন পরে যে রোস্ট দেন হচ্ছে যে আমি বানিয়েছি জালি কাবাব সেটা। তো সব কিছু না একের পর এক দিয়ে আমি থালাটা নিজের মতন করে মানে মনের মতন করে আমি থালাটা সাজাচ্ছি। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কাউকে এভাবে সারপ্রাইজ দেওয়াটা আপনাদের কাছে কেমন লাগে। আমার কাছে তো খুবই ভালো লাগে যদি আমি কাউকে সারপ্রাইজ দিতে পারি। আর সত্যি বলতে কি খাবারগুলি এত মজা হয়েছে, বিশেষ করে যে জালি কাবাবটা বানিয়েছিলাম সেটা এখন যে আমি এডিট করে যে ভয়েস ওভার দিচ্ছি বুঝতেই পারছেন আমার যে কতটা খেতে ইচ্ছা করছে। তো অবশ্যই জানাবেন যে আমি যেহেতু এই থালাটা ফার্স্ট টাইম সাজাচ্ছি, এমনিতে আগে অনেক থালা সাজিয়েছি বাট সেটি ছিল ছোট বা এত বড় ছিল না। এত বড় থালা আমি ফার্স্ট টাইম এই হাবিবার জন্য সাজাচ্ছি। তো একদম সাজানোটা কেমন হয়েছে, রান্নার টেস্টটা তো আর আপনারা বলতে পারবেন না যেহেতু আপনাদেরকে খাওয়াতে পারি না। বাট অবশ্যই আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি, অবশ্যই আপনারা হাবিবার জন্য দোয়া করবেন। তো দেখতে পাচ্ছেন আমার থালার যে ফাইনাল লুকটাই আপনাদের সাথে এখন শেয়ার করছি। হাবিবা পিঙ্ক লাভার, তো দেখতে পাচ্ছেন হাবিবার সব কিছুতেই পিঙ্কের ছোঁয়া আছে। বাট কেকটা সে এনেছে, সে রায়নকে এতটা ভালোবাসে, রায়নের যে পছন্দের হচ্ছে চকলেট কেক, সে চকলেট কেকটা রেখেছে একমাত্র রায়নের জন্য, না হলে সে সবসময় পিঙ্ক কালার পছন্দ করে। তো এই হচ্ছে ভাই বোনের ভালোবাসা। Happy birthday to you, happy birthday to you my princess. Cake cut করার যে পর্বটা সেটা আমরা 7:30টার মধ্যে আমরা শেষ করে ফেলেছি। আর থালাটা যখন আমি সাজাচ্ছিলাম, বিশ্বাস করবেন না এতটা ভয় কাজ করছিল যে হাবিবা যেন কিছুতেই না দেখে। তো যাই হোক, হাবিবা তো আর টের পায়নি, কারণ সে তখন রেডি হচ্ছিল। ওই ফাঁকে আমি থালাটা রেডি করেছি। তো এখন আমি হাবিবার রুমে এনে আমি থালাটা রেখেছি। এইভাবে যে আমি হাবিবাকে সারপ্রাইজ দিয়েছি, কি বলবো আপিরা, হাবিবা এতটা পছন্দ করেছে, দেন এতটা খুশি হয়েছে। তো আমি তো থালাটা এখানে হাবিবার বেডে এনে আমি রেখে দিয়েছি। হাবিবা এখনও জানে না। হাবিবার বাবা হাবিবাকে চোখ ধরে দেখতে পারছেন, সে নিয়ে আসলো। সে এতটা অবাক হয়েছে, দেন এতটা সারপ্রাইজ হয়েছে, সে মন থেকে আমাকে জানাচ্ছে যে এতটা খুশি হয়েছে আর আমাকে এত এত thank জানিয়েছে যে প্রতিটা বার্থডে নাকি আমি তার খুবই স্পেশালভাবে পালন করি।
আচ্ছা বলেন তো আপিরা, সাকসেস হতে গেলে কি লাগে? অপমান, খারাপ সময়, একাকিত্ব, নিজের প্রতি আত্মবিশ্বাস আর প্রচণ্ড জিদ, ব্যাস তোমার জয় নিশ্চিত। এইটাই আমি বোঝাতে চেয়েছি যে সাকসেস এমনিতেই আসে না। সাকসেসের জন্য অবশ্যই ধৈর্য ধরতে হয়। আমাদের মাথার মধ্যে একটা জুনুন কাজ করবে যে এইটা সবাই পারলে আমি কেন পারবো না, আমাকে পারতেই হবে বা কী কারণে আমি পারবো না। সে জিদ ধরে যদি আমরা যে কোনো কাজকে আমরা করে থাকি কন্টিনিউ, অবশ্যই সেটার সাকসেস আমাদেরকে একদিন না একদিন আল্লাহ তাআলা অবশ্যই দিবে। যেমন হচ্ছে ইউটিউবিং যখন ফার্স্টে স্টার্ট করেছি, মনে হয়েছে পারবো না, ছেড়ে দিব, আমার দ্বারাতে পসিবল না, এটা অন্যরা পারবে, আমি পারবো না। আমরা যদি এই সব ভাবনা নিয়ে কাজ করি, আমরা কখনোই কোনো কাজে সাকসেস হব না। তো এইটাই হচ্ছে যে আমার ইউটিউবের ইনকাম দিয়ে আমি কি করেছি দেখতেই পারছেন। এটাই ছিল আমার একটা স্বপ্ন। তো ফার্স্ট যে স্বপ্নটা, ছোট স্বপ্ন, সেটা ইউটিউবের ইনকাম দিয়ে আমার আরও বড় বড় স্বপ্ন আছে, বা এটা প্রত্যেকেরই থাকে যে ইউটিউব থেকে কিছু করব বা নিজের একটা পরিচয় করব বা নিজের একটা ফেস ভ্যালু তৈরি করব। তো এইটাই হচ্ছে আমার ফার্স্ট স্টার্টিং। হাবিবার বার্থডে, দেন হচ্ছে আমার হাজব্যান্ডের যে দাওয়াতের আয়োজন, তারা যাওয়ার পর যে আমার ফার্নিচারগুলি আসলো, সব কিছু মিলিয়ে বুঝতে পারছেন সারাটা দিন কতটা বিজি ছিলাম। কারণ হচ্ছে আমার আগের ফার্নিচারগুলি যেহেতু সেল দিয়েছি, তো সেগুলো নিয়ে যাবে, সেগুলিকে খালি করা, দেন হচ্ছে নতুন ফার্নিচার আসবে, সে প্লেস ক্লিন করা, দেন হচ্ছে আমার হাজব্যান্ডও পরের দিন চলে যাবে। যে টাইম নিয়ে করব সেটাও পসিবল হচ্ছিল না, কারণ সেও যেহেতু গ্রামে যাবে। তো আমাদের এই সব করতে করতে প্রায় রাত 3টা-4টা বেজে গিয়েছিল। তারপরও কাজ করতে এতটা ভালো লাগছিল। তো ওরা বলছিল যে আমরা সকালেই নিয়ে আসবো, নিয়ে এসে সব কিছু সেট করে দিব, যেহেতু অনেক রাত হয়ে যাবে। তো আমার হাজব্যান্ড বলে না, আজকের মধ্যে যত রাতই হোক আমাদেরকে সেটিং করে দিয়ে যাবেন, কারণ হচ্ছে ওই একই সে গ্রামে চলে যাবে, তখন তো আর আমি একা হ্যান্ডেল করতে পারবো না। তো হাঁটি হাঁটি পা পা করে যেহেতু স্বপ্নর দিকে আমি আগাচ্ছি, তো এইটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে আমি ইউটিউবের টাকা দিয়ে করব। অনেকে হয়তো ভাবতে পারেন যে ইউটিউব থেকে কি আপনি এত টাকা ইনকাম করেন যে এত বিশাল অ্যামাউন্টের আপনি bedroom set বানিয়ে ফেলেছেন। তো এখানে আমার ইউটিউবের ইনকাম অনেক মাসের মিলিয়ে আছে, মানে কি 2-3টা মিলিয়ে। আর তারপরেও যে আমার টাকা শর্ট পড়েছে, তো সেটা হচ্ছে আমার বিজনেসের টাকা থেকে আমি কিছু অ্যাড করেছি। তারপর হচ্ছে ফার্নিচারগুলি আমি সেল দিয়েছি। জাস্ট হচ্ছে এখানে যে আমি ইউটিউবের টাকা অ্যাড করেছি, যে আমার টার্গেট যে ইউটিউবের টাকাটা আমি কিছু একটা কাজে লাগাবো।
দেন ইউটিউবের টাকা থেকে কিছু অংশ আমি গরিবদের জন্য রেখেছি। কারণ হচ্ছে আমি যে বলেছিলাম না যে আপনাদের যে হকটা, যে আপনারা যে সাবস্ক্রাইব করেছেন, আপনারা দেখেন, এজন্য তো আমরা ইনকামটা করতে পারি। তো আপনাদের হকটা তো আর সবাইকে দেওয়া পসিবল না, তাই আপনাদের হকটা আমি গরিবদেরকে দান করতে চাই। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের মতামতটা যে আমি ঠিক করেছি কিনা। আচ্ছা, আমার যে আগে যে বেডরুম সেটটা ছিল সেটা ছিল সেগুন কাঠের। তো অনেকেই তো বলে যে সেগুন কাঠ সেল দিয়ে, মানে আমার আশেপাশে যারা আছেন তারা বলেছেন যে সেগুন কাঠের সেল দিয়ে আপনি এই টাইপের ফার্নিচার নিচ্ছেন, বাট তাদেরকে তো আমি বুঝাতে পারছি না যে আমার যে কতটা পছন্দ বা কতটা ভালো লাগছে। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে এখনকার যে bedroom set এটা ভালো লেগেছে নাকি আগেরটা। আগেরটা যদি কেউ প্রপারভাবে দেখতে চান সে বেডরুম সেটের ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশানে অ্যাড করে দিব। আচ্ছা, বেডরুম সেটের সাথে না আমি দুইটা ফার্নিচার এক্সট্রা বানিয়েছি। কি কি বানিয়েছি সেটা দেখাচ্ছে, বাট এইখানে না আমার এই ব্যায়ামের যে মেশিনটা এটা দেখে আমার এতটা মন খারাপ হচ্ছিল, কারণ হচ্ছে এইটাও আমি সেল করে দিয়েছি। তো এটা না আমি সেল করতে চাচ্ছিলাম না, আমি চাচ্ছিলাম যে এটা রেখে দিব, কারণ হচ্ছে যেহেতু এখন এক্সারসাইজ করার যে ওইভাবে টাইম হয় না, তো মাঝে টাঝে এটাতে করা যায়। বাট বেডরুম সেটটা রুমে সেট করার পর এই যে মেশিনটা যে কোথায় রাখবো সে প্লেসটা হচ্ছিল না, তাই আমাকে সেল করতে হয়েছে। আর যদি ডাইনিংয়ে রাখি বা অন্য কোথাও যদি সেট করে রাখি, রায়ান এটার মধ্যে গিয়ে এত লাফালাফি করে রায়ান ব্যথা পায়। তো ওই চিন্তা করে আমি এই ট্রেডমিল যে মেশিনটা সেটাও আমি সেল দিয়ে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার ভ্যানিটিটা এখানে আমি সম্পূর্ণ কাস্টমাইজ করে বানিয়েছি, মানে আমার মনের মতন করে যেভাবে আমি চেয়েছি। তো ভ্যানিটির সাথে দেখতে পাচ্ছেন যে এক্সট্রা যে দাঁড়িয়ে যে লুকিং গ্লাসটা, মানে দাঁড়িয়ে যে আমি শাড়ি বা হচ্ছে প্রপারভাবে যে আমি দাঁড়িয়ে দেখতে পারি, তো সেভাবে আমি আমার মতন কাস্টমাইজ করে আমি বানিয়েছি ভ্যানিটির সাথে। সেটা না আমি ফার্স্টে আলাদা রাখতে চেয়েছি, পরে ভাবলাম যে রুমে প্লেস হবে কি না হবে, তো ওটার সাথে অ্যাডজাস্ট করেছি। তো ভ্যানিটিটা আমার অনেক শখের, মানে অনেক ইচ্ছা ছিল, কারণ হচ্ছে আমার যে সেগুন কাঠের ছিল সেটা তো ওল্ড মডেল ছিল। ফার্নিচার সেট করার জন্য যারা আসছিল তারা এত ভালো ছিল, প্রতিটা ফার্নিচার তারা নিজের মনে করে যত্ন সহকারে সেট করছিল এত টাইম ধরে, কারণ হচ্ছে অনেক রাত হয়ে গিয়েছিল, তারপরেও তাদের মধ্যে কোনো প্রকারের তাড়াহুড়া কাজ করছিল না। আচ্ছা আপিরা, আমি তো বলতেই ভুলে গিয়েছি যে কালার কম্বিনেশন আপনাদের কাছে কেমন লেগেছে। ফার্স্টে তো আমি চেয়েছিলাম যে হোয়াইট কালার বা হচ্ছে ক্রিম বা হচ্ছে অ্যাশ কালার, এরকম কিছু কম্বিনেশন চেয়েছি। পরে রাইনের চিন্তা করে লাস্টে ডিসাইড করেছি যে নেভি ব্লু নিব। বাট নেভি ব্লু নিলে কি হবে, যেহেতু ভ্লগ করি রুমের মধ্যে একটু অন্ধকার ভাব চলে আসবে বা ভিডিও কোয়ালিটি তেমন ভালো হবে না। তো সেই চিন্তা করে গোল্ডেন অ্যান্ড হচ্ছে যে রেড মেরুন, রেড না, রেডের মধ্যে যে একটা মেরুন মানে I soothing যে মেরুন সে কালারটা দিয়েছি। তো অবশ্যই জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। যেহেতু ছোট বাচ্চা আছে তো ওই চিন্তা করে আমাকে এই ডিপ কালারটা রাখতে হয়েছে। পরবর্তীতে হয়তো ভবিষ্যতে লাইট কালার নিব, যেহেতু এখন রায়ান ছোট, রায়ানের জন্য চিন্তা করে আমি এই কালারটা নিয়েছি। বাট আমার ইচ্ছা ছিল অ্যাশ বা ক্রিম, এই দুইটার একটাই আমার টার্গেট ছিল। আচ্ছা, ইউটিউবের টাকা দিয়ে আমি কি করেছি এটা শো অফ না, এটা একমাত্র দেখাচ্ছি। কারণ হচ্ছে অনেকে আছে আমার সাথে সরাসরি কথা বলে, তারা ডাইরেক্ট বলে যে আমরা আর ইউটিউবিং করব না, আমরা হাল ছেড়ে দিচ্ছি। তো একমাত্র হচ্ছে তাদের জন্য মেইন আমি শেয়ার করেছি যে ইউটিউব থেকে কিছু না কিছু করা যায় যদি ধৈর্য সহকারে আপনি লেগে থাকেন। আচ্ছা, আমি বলেছিলাম না যে এক্সট্রা আমি দুইটা ফার্নিচার বানিয়েছি, সেটা হচ্ছে এইটা। আমার ডাইনিং এরিয়াতে কতটুকু স্পেস আছে সে অনুযায়ী এই ডাইনিং ওয়াগনটা বানানো হয়েছে। জাস্ট হচ্ছে আমি মাইক্রো ওভেন, দেন হচ্ছে এখানে একটি শেলফে টোস্টার, আরেকটি শেলফে হচ্ছে স্যান্ডউইচ মেশিন, দেন হচ্ছে আমার এয়ার ফ্রাই, এই টাইপের সমস্ত জিনিস আমি রাখবো। তো সে অনুযায়ী এটা বানানো হয়েছে। দেন হচ্ছে আরেকটা যেটা, সেটা হচ্ছে এটা বানিয়েছি। এটা হচ্ছে আমি ভ্যানিটির সাইডে আমি সেট করব। এখন তো এখানে রাখা হয়েছে, তখন আমি সেট করে আমার সমস্ত কসমেটিক, দেন হচ্ছে আমার হ্যান্ড পার্স, দেন হচ্ছে সাইড ব্যাগ, এই সব কিছু যেন আমি সাজিয়ে রাখতে পারি। তো সব কিছু তো আনা হয়েছে, বেডটা বাকি ছিল। তো এখন তারা যেহেতু বেডটা সেট করবে, ফার্নিচার কোনটা কোথায় রাখবে রাখা হয়েছে, দেন হচ্ছে বেড এখন তারা সেট করে দিয়ে যাবে। আর সব থেকে সময় লেগেছে এই বেডটা সেট করতে, কারণ হচ্ছে এটা রাজকীয় বেড ছিল, এটা অনেক টাইম লেগেছে তাদের সেট করতে। আর নেক্সট টাইম আমি দেখাবো যে রুমটা কিভাবে সাজিয়েছি। এখন তো জাস্ট হচ্ছে মানে ক্লিপ নিচ্ছি, যেহেতু তারা কাজ করে যাচ্ছে। আচ্ছা, যেভাবে ফার্নিচার সেট করেছিলাম তারপরের দিন আমরা আবার চেঞ্জ করেছি, হচ্ছিল না যেভাবে রেখেছি, কারণ হচ্ছে দেখতে পাচ্ছেন বেডের সাইডে যে আলমিরা রাখা হয়েছে সে আলমিরার যে পার্টগুলি সেগুলি আমি খুলতেও পারছিলাম না, খাটের মধ্যে একদম লেগে যাচ্ছিল। দেন খাটের যে সাইড টেবিল সেটাও রাখার প্লেস হচ্ছে না। তাই আমরা পরের দিন সম্পূর্ণ সেট আপ আমরা আবারও চেঞ্জ করেছি। সেটা অবশ্যই যখন হয়তো বেডরুম ট্যুর দিব বা আমার কোনো ব্লগে আমি দেখিয়ে দিব। প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে বা আপনারা ইউটিউবের টাকা দিয়ে কে কি করেছেন সেটাও চাইলে আমার সাথে শেয়ার করতে পারেন। আর হচ্ছে ফুল বেডরুম সাজানোর পর কেমন হয়েছে সেই লুকটা যদি দেখতে চান তাহলে কি করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে হবে। যে আপিরা ইউটিউবে কাজ করতে করতে এখন একদম হাল ছেড়ে দিতে চাচ্ছেন, আমি তাদেরকে বলতে চাই যে আপিরা প্লিজ হাল ছাড়বেন না, কন্টিনিউ কাজ করতে থাকেন, অবশ্যই আপনারাও সাকসেস পাবেন। আর সাকসেস কখনোই একদিন বা দুই দিনে আসে না। সাকসেস আমাদের জীবনে ধাপে ধাপে আসে। যেমন হচ্ছে আমার হচ্ছে এই ফার্স্ট ধাপ দেখতেই পাচ্ছেন যে আমার ইউটিউবের টাকা দিয়ে আমি কি করেছি। তো অবশ্যই আস্তে আস্তে আমার কি কি স্বপ্ন বা কি কি আমি করতে পেরেছি বা কি কি করব সেই সবও আপনাদের সাথে শেয়ার করব। সেটার জন্য অবশ্যই সবসময় আমাকে সাপোর্ট করবেন বা আমার পাশে থাকবেন। আর আমি মন থেকে আপনাদেরকেও ধন্যবাদ জানাতে চাই, কারণ হচ্ছে এতটুকু কখনোই আমি একা আসতে পারতাম না যদি আপনাদের সাপোর্ট না থাকতো। এতটুকু আমি আসতে পেরেছি অবশ্যই আপনাদের সাপোর্ট, আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা ছিল। তাই তো সব কিছুতেই আপনাদের সাথে শেয়ার করি বা আমিও চাই যে আপনারা আপনাদের স্বপ্নর পিছনে লেগে থাকেন। আজকে এই মুহূর্তে এখানে নিয়ে নিচ্ছি বিদায়। দেখা করছি নেক্সট ভিডিওতে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ।